আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমিক্স রাঁধুনি চিকেন বিরিয়ানি মশলা দিয়ে ঝটপট চিকেন বিরিয়ানি সেই সাথে চিকেন বিরিয়ানিটা কিভাবে অনেক বেশি মজার করে রান্না করা যায় আর পোলার চালটা কিভাবে অনেক বেশি ঝরঝরে করে রান্না করা যায় সেরকম ছোট ছোট টিপস থাকবে আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে বিরিয়ানিটা রান্না করার জন্য এখানে আমি প্যাকেটের চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি আজকে এই এক কেজি পোলার চাল সম্পূর্ণটা দিয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব এরপর একটা বড় মিক্সিং বলে আমি পোলার চালটাকে একটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়ে নিচ্ছি এতে করে পানির মাপটা একদম ঠিকঠাক থাকবে আর পোলার চলটা একদম ঝরঝরে হবে যেই কাপ দিয়ে পোলার চলটা মেপে নিবেন তার ডাবল হচ্ছে পানি দিবেন যারা নতুন দুনিয়া আছেন তারা এই টিপস ফলো করবেন দেখবেন পোলার চল শক্ত হবে না আবার নরমও হবে না একদম ঝরঝরে হবে তো দেখতেই পাচ্ছেন আমি কাপটা দিয়ে মেপে নিয়েছি এখানে পাঁচ কাপ পরিমাণ পোলার চল হয়েছে এবারই পোলার চলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি পোলায়ের চলটাকে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে একদম পরিষ্কার হয়ে আসা পর্যন্ত যখন পরিষ্কার পানি চলে আসবে আমি যেটা করেছি দুই মিনিটের মতো পোলার চলটাকে পানিতেই ভিজিয়ে রেখেছিলাম এতে করে চালটা সামান্য নরম হয়ে যায় আর রান্না করার সময় দ্রুত সিদ্ধ হয় আর ভিজিয়ে রাখার কারণে চালটা সামান্য নরম হয়ে যায় যার কারণে চালটা একটু লম্বা লম্বা হয় দেখতেও ভালো লাগে পোলায়ের চালটাকে আমি ভালো করে ধুয়ে একটা স্টেনারে দিয়েছি পানি জড়াতে অন্যদিকে একটা বাটিতে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস নিয়েছি মাংসগুলোকে আমি ভিনেগার আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এতে করে বয়লার মুরগিতে যে এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায় এখানে এক কেজিরও বেশি পরিমাণে মুরগি মাংস আছে আর দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন এবার মাংসগুলো রান্না করে নিব তার জন্য চুলে একটা হাড়ি বসি এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এই তেলটার মধ্যে আমি পেঁয়াজের ব্যবস্থা করেছিলাম সেই তেলটা এখানে দিয়ে দিচ্ছি এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবার পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসা পর্যন্ত রান্না করে নিব খুব বেশি বাজা ভাজা করতে হবে না এরকম একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস মাংসগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য কষিয়ে নিব কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবার আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আদার রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি কষাতে কষাতে দেখতে পারবেন খুব সুন্দর একটা আদা রসুনের স্মেল বের হচ্ছে তখনই বুঝতে হবে আদা রসুনটা কষানো হয়ে গিয়েছে এরপর এখানে একটা তেজপাতা দুই টুকরো দারচিনি আর চারটার মতো এলাচ দিয়ে দিলাম যদিও বিরিয়ানি মশলায় সব ধরনের মশলাই দেওয়া থাকে তারপরও দিয়ে দিলাম এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফেটানো টক দই এবার সব সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে নিব টক দইটা হচ্ছে ভিনেগার আর জাল করা দুধের সাথে মিশিয়ে আমি তৈরি করে নিয়েছি আপনারা চাইলে দুধের মধ্যে লেবুর রসটা দিয়েও কিন্তু টক দইটা তৈরি করে নিতে পারে আর টক দইটা দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা খুবই ভালো আসে তো দেখতেই পাচ্ছেন সব কিছুর সাথে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছি এবার এখানে আমি রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ এক প্যাকেট বিরিয়ানি মশলা এখানে দিয়ে দিলাম এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া মরিচের গুঁড়াটা সাথে দিলে বিরিয়ানির কালারটা দেখতে ভালো হয় এরপর এখানে আমি চার পাঁচটার মতো কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিলাম আর ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিবেন এরপর সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর তেলটা যখন এরকম বেশি উঠেছে এখানে দিয়ে পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবার চুলা একদম কমিয়ে দিয়ে আমি মাংসগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর মাঝে মাঝেই কিন্তু ডাকনা তুলে দিয়ে নেড়েচেড়ে দিতে হবে তাছাড়া কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে ফিরে আসলাম মাংসগুলো সিদ্ধ হওয়ার পর আর দেখতেই পাচ্ছেন জোলটাও কিন্তু টেনে গিয়ে তেলটা উপরে বেশি উঠেছে আর মুরগির মাংস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না এবারেই তেল মশলা থেকে আলাদা করে আমি মাংসগুলোকে একটা বাটিতে তুলে সাইডে রেখে দিব মাংসগুলোকে আমি আলাদা করে নিয়েছি এবারে তেল মশলার মধ্যে আমি পোলায়ের চালগুলো দিয়ে দিচ্ছি এবারে তেল মশলার মধ্যেই হচ্ছে আমি পোলার চালটাকে খুব ভালো করে ভেজে নিব এভাবে করে পোলার চালটা রান্না করলে চালের গায়ে গায়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে আর বিরিয়ানিটা খেতেও কিন্তু অনেক মজার হয় আমি সব সময় বিরিয়ানিটা বাসে এভাবেই রান্না করে থাকি আর সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে সময় নিয়ে চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি চালটা যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে এখানে আমি পানি অ্যাড করে দিচ্ছি আর গরম পানি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয় পোলায়ের চাল নিয়ে ছিলাম পাঁচ কাপ পরিমাণ আর সেই মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পানি দিয়ে দিচ্ছি 10 কাপ পরিমাণ আমি এখানে টোটাল নয় কাপ পরিমাণ পানি আর এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম সব মিলিয়ে দশ কাপ পরিমাণ পানি আর দুধ দিয়েছি দুধ দিলে পোলার টেস্টে কিন্তু বেড়ে যায় তবে আপনারা চলে স্কিপ করতে পারেন সবকিছু নেড়ে মিশিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি লবণটা কিন্তু অবশ্যই চেক করে নিবেন কারণ ভাতটা যদি পানসে হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতেও ভালো লাগে না এরপর ঢাকনা দিয়ে ডেকে একদম চুলার হাই হিটে রান্না করে নিব যখন চালটা ফুটে ঠিক এই চলে এসেছে ওই পর্যায়ে চুলা রাশটা একদম কমিয়ে দিতে হবে আর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর মাংসটা যে রান্না করে তুলে রেখেছিলাম সেই মাংসটাও এখানে দিয়ে দিতে হবে এরপর সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নিব আর পোলাও গুলো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে সবগুলো চাউলে কিন্তু আস্ত রয়েছে একটাও ভেঙে যায়নি সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি কিছু উপকরণ দিয়ে দিব যেগুলো দেওয়ার পর আপনার বিরিয়ানির একদম পাল্টে যাবে এখানে আমি টেস্টে দুই টেবিল চামচ পরিমাণ হাফ কাপ পরিমাণ গুড়া দুধ নিয়েছে এক টেবিল চামচ পরিমাণ চিনি এটাও কিন্তু দিতে ভুলবেন না এবারে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে বিরিয়ানির উপরে ছড়িয়ে দিব মাঝে মাঝে এই উপকরণের সাথে আমি আলু বোখারাটাও নেই তবে আজকে ছিল না তাই দিলাম না বিশেষ করেন এই উপকরণগুলো দিলে বিরিয়ানির টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যাবে এরপর এখানে জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম এই পর্যায়ে এসে ঘি থাকলে ঘি দিয়ে দিতে পারেন এবার ঢাকনা দিয়ে ডেকে একদম দমে রেখে দিব বিরিয়ানিটাকে দশ মিনিটের জন্য ফিরে আসলাম দশ মিনিট পর এবার ঢাকনা তুলে দিয়ে শেষবারের মতো কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব এরই মধ্যে আমার বিরিয়ানি একদম ডান এবার শুধু পরিবেশন করে নেওয়ার পালা এইদে বিরিয়ানিটা এভাবে ট্রাই করতে পারেন ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ